নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজ বানিয়েছি পাটিসাপটা। সবাই জানো, সবাই পারো বানাতে, তবু আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কেমন করে বানিয়েছি সেটাই শেয়ার করেছি। তো এখানে আমি এক বাটি মতন দুধ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি দু চামচের একটু বেশি, আড়াই চামচ মতন। সেটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দুধটা এখনও ঠান্ডা আছে, এর মধ্যেই মেশাতে হবে। সামান্য উষ্ণ গরম হয়েছে, তো দুধটা এর ভেতর এইভাবে দিলে পরে সুন্দরভাবে গলে যাবে। তো দুধটা মিশিয়ে নিয়েছি। এদিকে অন্য একটা বাটিতে আমি ঠান্ডা দুধ তুলে রেখেছিলাম, তার মধ্যে দু চামচ মতন চালের গুঁড়ি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এদিকে দুধটা ভালো করে জাল উঠে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন খাবে সেই বুঝে দিতে পারো, এর মধ্যে চিনি দিতেও পারো, অসুবিধে নেই। তো আমি খেজুরের গুড় দিয়েই বানাচ্ছি। এবার খেজুরের গুড়টা গলে গেছে, তারপরে আমি এর মধ্যে এক চামচের বেশি নারকোল দিয়ে দিয়েছি। নারকোল কুড়ে আগে রেখে দিয়েছিলাম, সেটাই ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার চালের গুঁড়িটা আমি আর একবার নেড়ে নিলাম, নিয়ে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একবারে সমস্ত চালের গুঁড়িটা দিয়ে দেবো না, তাহলে একটা ডেলা পেকে যেতে পারে। তো দুবারে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পারছো দুধটায় বলক উঠে গেছে। তো এইভাবে এইবার অনবরত নেড়ে যেতে হবে, কারণ নাড়া বন্ধ করলে দুধটা ডেলা পেকে যেতে পারে। তো এইভাবেই নাড়তে নাড়তে দুধটাকে একদম মালাই মতন করে নিতে হবে। তো এইভাবে আমার নাড়তে নাড়তে দু থেকে তিন মিনিট লেগেছিল। তো দেখতেই পারছো একদম ক্ষীর বেনে গেছে। এইভাবে পাটিসাপটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে, দারুণ টেস্ট হয় বন্ধুরা। একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। এবার ওটা বানানো হয়ে গেছে, ওটা ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দু বাটি চালের গুঁড়ি দিয়েছি আর হাফ বাটি ময়দা দিচ্ছি। একটু ময়দা দিলে বন্ধুরা খেতে অনেক টেস্ট হয় আর নরম হয়। তো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প অল্প দুধ দিয়ে আমি এটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারো।
তো একবারে সমস্ত দুধ আমি দিচ্ছি না, অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করব। তোমরা চাইলে এখানে জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারো। তো আমি এইভাবে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্ব তোমাদের দেখিয়ে দেব। তো ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার সামান্য একটু গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়েও ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। মেখে এইভাবে দু মিনিট রেস্টে রেখে দেব। তারপরে পাটিসাপটাগুলো তৈরি করব। তো চলো বন্ধুরা, এটা রেস্ট হতে থাক, আমি অন্য কোনো কাজ সেরে আসি। তো দু মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কেমন তৈরি হয়েছে। এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে মুছে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সামান্য একটু তেল দিয়ে আমি তেলটাকে মুছে নিচ্ছি। মুছে নিয়ে অল্প অল্প করে এইভাবে ব্যাটার দিয়ে একা খাতা করে ব্যাটার দিচ্ছি। দিয়ে এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো গড়ে নেব। এবার একটু সময় রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এবার যে ক্ষীরটা বানিয়েছিলাম সেটা পুর হিসাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার রোল করে নিচ্ছি। প্রথমে বন্ধুরা দু একটা একটু অসুবিধা হচ্ছিল, পরে একদমই স্মুথলি সব উঠে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। তো দেখতেই পাচ্ছ সমস্ত পাটিসাপটাগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে খুব খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে। টাটা।